তো আমরা এখন বেরিয়ে পড়েছি মামার বাড়ির উদ্দেশ্যে। তো আমি আর আমার বোন যাচ্ছি, তার কারণ হচ্ছে আজকে যাব দাদুর বাড়িতে আইবুড়ো ভাত খাওয়াতে বনিকে নিয়ে। তো আমি আর আমার বোন যাচ্ছি। তো এই যে রেডি হচ্ছে, আর আমি পুরোপুরি রেডি। বাপি গিয়ে তুলে দিয়ে আসবে, তারপর আমরা দুজন চলে যাবো। দিয়ে ভাত টাত খেয়ে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি আবার ফিরে পড়বো, কেন আবহাওয়া বহুত মানে বহুত বাজে, যে কোনো মুহূর্তে বৃষ্টি ঝড় হতেই পারে। তো কালকে তো সারাদিন, পরশু রাত থেকে বৃষ্টি নেমেছে, কাল সারাদিন হয়েছে, আর আজও একটু মেঘলা মেঘলা করে আছে। তো চলো তাড়াতাড়ি বেরোই। তো এখন বাজে একটা, আর আমরা এই এতক্ষণে এসে পৌঁছেছি।
তুমি দিয়ে দাও।
মানে আজও আমাদের বাসের বহুত লেট, রাস্তায় দাঁড়িয়ে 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 তারপরে বাস পেয়েছি, তারপরে এসেছি। তো এখন বসে পড়েছি খাওয়া খেতে, মানে দাদু আমাদের জন্য ওয়েট করে বসে আছে, খাইনি, তো তার জন্য আমরা তাড়াতাড়ি করে এসে খেতে বসে পড়েছি।
কি?
তো চলো দেখা যাক কী কী রান্না করেছে। তো দেখতেই পাচ্ছ, আর আমরা এখান থেকে জল থালা সব কিছু নিয়ে গিয়েছিলাম, যেহেতু দাদুর ওখানে এসব কিচ্ছু নেই আমাদের খাওয়ার মতো, যা আছে সব দাদুর বাসন। আর রান্না করেছিল পটল ভাজা, আলু ভাজা, আম, দুধ, পায়েস, আর ছিল আলু ভাতে, যেটা আমি একদম পছন্দ করি না। তো এসে গেছি বাড়িতে, একটু সকাল সকাল চলে এসেছি, তার কারণ আমরা যাওয়ার সময় বাগের বাসের জন্য মানে প্রচুর ভুগেছি, তার জন্য এবার ভাবলাম যদি ফেরার সময় ভুগি, অন্ধকার হয়ে যায়, তখন তো মানে যা যাতা অবস্থা হয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। ওই ধরো না তিনটের দিকে বেরিয়ে পড়েছিলাম, আর চারটে সাড়ে চারটের মধ্যে চলেও এসেছি বাড়িতে। তো এখনও রোদ আছে। আর ওখানে দেখেছো তোমরা, মানে দাদু যা যা রান্না করেছিল, তো দাদু তো পারে না, আর তোমরা জানোই দাদু দীক্ষিত, কিছু মানে নবদ্বীপের মঠে দীক্ষিত, তো সেহেতু সবটাই নিরামিষ। আর দাদা বেশি পারে না, সেই জন্য আমরাই বলেছিলাম কি একটু অল্প অল্প রান্না করো, বেশি কিচ্ছু করতে হবে না। আমার মা তো আবার বলেছিল দুধ আর আলু ভাতে করে দিও, আর পায়েসটা মেন পায়েস করে দিও। তো তবুও দাদু একটু বাড়িয়ে দেখছি অনেক কিছুই করেছে, তো ওর কাছে ওটাই অনেক কিছু। আর ওখানে খেয়েই আমরা তৃপ্তিটা পেয়েছি। তো এই হলো ফার্স্ট আইবুড়ো ভাত। তো আজ থেকে ফার্স্ট আইবুড়ো ভাত শুরু হয়ে গেল আমার বোনের। তো চলো এখন আপাতত এখানেই রাখছি ভিডিওটা। তো এবার আশা করি মানে পরপর পরপর আইবুড়ো ভাতেরই ভিডিও আসবে, তো দেখতে থাকো। আর এখন কিন্তু বেশি বেশি করে চ্যানেলটা ওয়াচ করো। আর বিয়ে তো সামনে প্রায় চলেই এলো, অনেক মজা হবে, অনেক আনন্দ হবে। তো চলো এখন আপাতত এখানেই রাখছি, টাটা, বাই বাই। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।